হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভ্লগটা।
Arriving on Kalyani Simanta.
আকাশে আজকে অনেক ঘুড়ি উড়ছে, তবে ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না। আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন। আর এবার সন্ধেবেলা ছাদ থেকে নেমে সন্ধ্যের টিফিন বানানো হয়ে গেছে, যেটা প্রায় প্রতিদিনই ম্যাগিই থাকে। কালকে জুনের বার্থডে, তাই জন্য কেক আনা হয়ে গেছে অলরেডি। তবে সন্ধেবেলায় একবার খুলে দেখা হয়ে গেল, তর আর যেন সইছে না। সন্ধেবেলা আমাদের ব্যালকনিতে খুব হাওয়া থাকে, বসতে খুব ভালো লাগে। তো এখন প্রায় রাত 12টা বাজে, ঘড়ি দেখা হচ্ছে। ঘড়ির টাইমটা ঠিক যখন 12টা বাজলো তখন কেক কাটিং শুরু হলো। Happy birthday to birthday boy. তো বার্থডের দিন আমার কাছে যেটা চাওয়া সেটা হলো ট্রেনে করে কাছাকাছি কোথাও ঘুরতে যাবে। আজকে অবশ্য পরীক্ষাও ছিল, পরীক্ষার যদিও আজকে শেষ দিন ছিল, তো বেচারার বেশিরভাগ বার্থডের সময় পরীক্ষা থাকে প্রতি বছরই। তবে এই বছর একটা জিনিস ভালো হয়েছে কি, আজকেই এক্সাম শেষ, তাই জন্য দিনের বাকিটা সময় টেনশন ফ্রিভাবে কাটাতে পারবে। তো বিকেলবেলা স্কুল থেকে ফিরে রেডি হয়েই উঠে পড়েছি আমরা ট্রেনে। তো যেহেতু শুধুমাত্রই একটু ট্রেনে ঘোরা, তাই জন্য ট্রেনে করে আজকে যাচ্ছি একটু নৈহাটি। এই যে নেমে পড়েছি, এটা নৈহাটি স্টেশন। তো প্ল্যানটা হলো এই স্টেশনে নেমে কিছু একটা খাবার টাবার কিনে খেয়ে আবার ট্রেনে করে বাড়ি ফেরা। তো সেই জন্যই চলে এসেছি এই দোকানটাতে, যেটা স্টেশনেই রয়েছে। যদিও এই খাবারগুলো অনেক দিন ধরে প্রসেসিং করা থাকে, তবুও কি আর করা যাবে, বার্থডের দিন কোনো কিছুই বারণ করা যাবে না। তাই জন্য এই যে নিয়ে নেওয়া হচ্ছে এখান থেকে একটা রোল। তো এটা একটু গরম করেই দিচ্ছে, তাই জন্য একটু সময় লাগছে। অলরেডি ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যেই ট্রেনে আমরা ফিরব।
Arriving on platform number.
তো উঠে পড়েছি ব্রিজে, ব্রিজ পেরিয়ে আমাদের যেতে হবে 4 নাম্বার প্ল্যাটফর্মে। তো এই যে পৌঁছে গেছি 4 নাম্বার প্ল্যাটফর্মে, আর ওই দিক থেকে একটা মালগাড়ি যাচ্ছে। ছোটোবেলায় বাড়ির কাছাকাছি স্টেশন ছিল, তো প্রায়ই বিকেলবেলা চলে যেতাম এই মালগাড়ি দেখার জন্য। অনেকগুলো বগি হয়, দেখতে বেশ ভালো লাগে। তো এই দিক থেকেও আরও একটা ট্রেন এলো, তারপর আমাদের ট্রেন আসবে। তো যাই হোক, সন্ধ্যের আগেই বাড়ি পৌঁছে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।